হ্যালো শিক্ষার্থীবৃন্দগণ, কেমন আছো? আমার নাম অন্তরা দে। আমি এখন তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায় আমাদের পরিবেশ পড়াবো। 3. পরিবেশ সংরক্ষণের গুরুত্ব। উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করি, কোন ছবিতে কি ঘটছে তা পাশের ঘরে লিখি। প্রথম ছবিতে আমরা দেখতে পাচ্ছি দুটি ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে, যাওয়ার পথে রাস্তায় ময়লা আবর্জনার কারণে দুর্গন্ধ ছড়াচ্ছে। 2 নম্বর ছবিতে আমরা দেখতে পাচ্ছি নদীতে প্লাস্টিক বোতল বিভিন্ন ময়লা আবর্জনা ফেলার কারণে নদী দূষণ হচ্ছে। তিন নম্বর ছবিতে আমরা দেখতে পাচ্ছি যে বন্যার জন্য রাস্তায় পানি উঠে গিয়েছে, সেজন্য রাস্তা পারাপার হতে মানুষের অনেক কষ্ট হচ্ছে, যানবাহন যে চলাচলে অনেক অসুবিধা হচ্ছে। মানুষের জীবনে বৈচিত্র্যময় পরিবেশের গুরুত্ব অপরিসীম। পরিবেশ সংরক্ষণে আমাদের সহায়ক ভূমিকা পালন করতে হয়। এজন্য বাড়ির চারপাশ, বিদ্যালয়ের আঙিনা, খেলার মাঠ, রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আমরা সবসময় সচেষ্ট থাকব। আমরা নির্দিষ্ট স্থানে প্লাস্টিক, পলিথিন ব্যাগ ও ময়লা আবর্জনা ফেলব। গাছপালা আমাদেরকে অক্সিজেন দেয়, কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং পরিবেশকে সুন্দর রাখে। আমাদের বাড়ির চারপাশে, বিদ্যালয়ের আঙিনায়, রাস্তার ধারে গাছ লাগিয়ে আমরা প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ সংরক্ষণ করতে পারি। এ কারণে গাছপালা ও পাহাড় ইচ্ছে মতো কাটা যাবে না। নদ নদী, খাল বিল ও জলাশয়ে ময়লা আবর্জনা ফেলে ভরাট করা হলে জলজ প্রাণীর আবাসস্থল বিনষ্ট হয়, পরিবেশ দূষিত হয় এবং জীবন বৈচিত্র্য হুমকির সম্মুখীন হয়। পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা আমাদের সবার দায়িত্ব। খ. পরিবেশের বৈচিত্র্য নষ্ট হওয়ার কারণগুলো নিচের চিত্রে লিখি। পরিবেশের বৈচিত্র্য নষ্ট হওয়ার কারণ এখানে একটি দেওয়া আছে, যেখানে সেখানে পলিথিন ব্যাগ ফেলা। এছাড়া আমরা লিখতে পারি যেখানে সেখানে ময়লা ফেলা যাবে না, অযথা গাছ কাটা যাবে না, পাহাড় কেটে সমতল ভূমি বানানো যাবে না, নদীতে প্লাস্টিক, পলিথিন বা ময়লা আবর্জনা এগুলি ফেলা যাবে না। গ. পরিবেশের বৈচিত্র্য সম্পর্কে আমার করণীয়গুলো নিচের ছকে লিখি। পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণে আমার করণীয়, এখানে আমরা লিখতে পারি 1 নম্বরে যে প্রচুর পরিমাণে গাছ লাগাবো, 2 যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবো না, 3 পাহাড় কাটবো না বা পাহাড় কেটে সমতল ভূমি বানাবো না, নদীতে প্লাস্টিক, ময়লা আবর্জনা ইত্যাদি ফেলবো না। ঘ. নিচের ঘ, নিচের ছবিগুলোতে কে কি করছে তা দেখি এবং এক্ষেত্রে আমি কি করব তা পাশের খালি ঘরে লিখি। ১ নম্বর ছবিতে আমরা দেখছি যে একটা ছেলে ময়লা ফেলছে। ১ নম্বর ছবিতে আমরা দেখছি যে ক্লাসে ময়লা ফেলছে। তো তাহলে আমি যা করব তা হলো যে আমি ক্লাসে ময়লাগুলো ডাস্টবিনে ফেলবো। ২ নম্বর ছবিতে আমরা দেখছি যে বেঞ্চগুলো অগোছালো হয়ে আছে, তাহলে আমি যা করব বেঞ্চগুলো গুছিয়ে রাখবো। ৩ নম্বর ছবিতে আমরা দেখছি একটা ছেলে গাছের পাতা ছিঁড়ছে, তাহলে আমি যা করব তা হলো আমি গাছের পাতা ছিঁড়ব না, উল্টো গাছ লাগাবো। ৪ নম্বর ছবিতে দেখছি যে একটি ছেলে বিড়ালটিকে তাড়িয়ে দিচ্ছে, তা না করে আমি করব যে তাকে না তাড়িয়ে তাকে কিছু খেতে দেব। এই হলো আজকের ক্লাস। ধন্যবাদ শিক্ষার্থীরা, ভালো থাকবে সবাই।